নমস্কার দর্শক, আজকের আরেকটা প্রতিবেদন নিয়ে আমি হাজির। শর্মিষ্ঠা পানোলি নামটা খুব চর্চিত, এই দুদিনে অনেক বেশি পরিচিত হয়ে উঠেছে আমাদের কাছে এই শর্মিষ্ঠা পানোলি। কে এই শর্মিষ্ঠা পানোলি? শর্মিষ্ঠা পানোলি মহারাষ্ট্রের পুনের এক আইনের ছাত্রী। তার হরিয়ানার গুরগাঁওতে বাড়ি। অনেকে মনে করে কলকাতাতেও তার বাড়ি আছে। তবে হঠাৎ করে এই নামটা কেন উঠে আসলো, হ্যাঁ সেটাই বলবো আজকে। গত ভারত পাকিস্তান এক উত্তেজনার সময় পেহেলগাঁওতে ঘটে যাওয়া যে নারকীয় ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত প্রতিশোধ হিসাবে পাকিস্তানে অপারেশন সিঁদুর নামে যে হামলা চালায়, সেই হামলাকে সাপোর্ট করে এবং অপারেশন সিঁদুরকে সম্মান করে ভারতীয় সেনাদের বীরত্বকে সম্মান জানিয়ে আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তানের বিরুদ্ধে কয়েকটা কথা বলে এই শর্মিষ্ঠা পানোলি। স্বাভাবিকভাবেই বলতে গিয়ে কয়েকটা কুকথাও বলে এবং সেই দেশের ইসলাম ধর্মের সম্পর্কে কয়েকটা খুব খারাপ কথা বলে এবং তাদের ধর্মীয় আঘাত হানে, তাদের ধর্মীয় চিন্তাভাবনায় ও ধর্মীয় চেতনায় আঘাত হানে। এটা খুব খারাপ। এই প্রসঙ্গে শর্মিষ্ঠা পানোলির গ্রেপ্তার জরুরি এবং এটা আমরা মেনেও নিই যে কারোর অধিকার নেই অন্য ধর্মকে কুকথা বলা বা অন্য ধর্মকে আঘাত করা বা অন্য ধর্মাবলম্বীদের আঘাত করা। যে যার ব্যক্তিগত ধর্ম, যে যার ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস, সেই বিশ্বাসে যদি কেউ আঘাত আনে তার বিরুদ্ধে শাস্তি দেওয়া একান্ত প্রয়োজন এবং সেই শাস্তিস্বরূপ শর্মিষ্ঠা পানোলিও গ্রেপ্তার হয় গত শুক্রবার রাত্রেবেলা। এই গ্রেপ্তারকে আমি সমর্থন জানাই এবং আমি এটাও মনে করি যে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ধর্মাবলম্বীদের নিজস্ব ধর্মীয় চেতনা ও ধর্মীয় বিশ্বাস আছে এবং এক ধর্মীয় বিশ্বাসকারী অন্য ধর্মীয় বিশ্বাসকারীর উপর কখনো ধর্মীয় বিশ্বাসকে আঘাত হানতে পারে না এবং সেটা আমি কখনো সমর্থন করিও না এবং আমি সেটা মনেও করি না যে কেউ অন্য ধর্মের মানুষদের তুচ্ছ তাচ্ছিল্য বা অপমান করুক বা সেই ধর্মকে বা সেই ধর্মীয় ভাবাবেগে আঘাত হানুক। তবে এই শর্মিষ্ঠা পানোলি যে এক আইনের ছাত্রী এবং যাকে গ্রেপ্তার করা হলো হরিয়ানার গুরগাঁও থেকে, তো আগে ভিডিওটা দেখে নিই যে তাকে গ্রেপ্তার কারা করলো এবং কিভাবে করলো, তারপরে আমি আলোচনায় আসছি।
The amount of harassment you've done. Being in a democracy, this is not a fucking democracy.
अपने बोलने को डेमोक्रेसी है, वो तो डेमोक्रेसी नहीं है। बोलने का आगे सोचने नहीं है, वो तो डेमोक्रेसी नहीं है, डेमोक्रेसी बता रही है। किसको डेमोक्रेसी बोलते हैं?
হুম, দেখলেন ভিডিওটা। তো এবার আসি আলোচনায়। আমি আগেও বলেছি, এখনও বলছি, কোনো মানুষের কোনো নির্দিষ্ট ধর্মীয় ভাবাবেগে আঘাত করা কোনোভাবেই কাম্য নয় এবং আমি সেটাকে সাপোর্ট করিও না। এবং এটা মনে করি কলকাতা পুলিশ যেভাবে শর্মিষ্ঠা পানোলিকে গ্রেপ্তার করেছে সেটা যথাযথ। তবে কয়েকটা কথা আমি আজ বলবো। আমরা দেখেছি আমাদের শত্রু রাষ্ট্র হিসাবে পাকিস্তানকে আমাদের ভারতবর্ষ থেকে অনেকে অনেক রকম কটু কথা বলেছে, অনেকে অনেক রকম খারাপ কথা বলেছে, অনেকে অনেক রকমভাবে তাদেরকে কোণঠাসা করার চেষ্টা করেছে বা তাদেরকে দোষারোপ করেছে এবং নিন্দাও করেছে। স্বাভাবিকভাবে যারা এগুলো করেছে তাদের ব্যক্তিগত মতামত থেকে করেছে। তবে যদি আমরা দেখি আমাদের পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সরকারের যে পশ্চিমবঙ্গ পুলিশ এবং তথাকথিত কলকাতা পুলিশ এত অ্যাক্টিভলি এই কেসটাকে দেখলো এবং সুদূর হরিয়ানা গিয়ে এই শর্মিষ্ঠা পানোলিকে গ্রেপ্তার করলো, এটা বেশ অবাক। হ্যাঁ, অবশ্যই গ্রেপ্তার হওয়া জরুরি, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এই আমাদের হিন্দু ধর্ম সম্পর্কে বেশ কিছু নেতা মন্ত্রী বা বেশ কিছু উচ্চ পদস্থ কর্মচারী, সরকারি আধিকারিক যে কটূক্তি করে, নোংরা কথা বলে, আমাদের হিন্দু ধর্মীয় দেবদেবীদের সঙ্গে নোংরা ব্যবহার করে এবং অন্য ধর্মের মানুষ যদি বলে থাকে যে তাদের পার্টিকুলার ধর্মে না জন্মানোটাই দুর্ভাগ্য, তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশন কোথায়? কলকাতা পুলিশ তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেয় না কেন? যে রাজ্যে কয়লা চোর, গরু চোর, রেশন চোর, চাকরি চোর, বালি চোর, শিক্ষা থেকে শুরু করে সমস্ত কিছুতে এত দুর্নীতি, যে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পুলিশের উচ্চপদস্থ পুলিশের মা বোনকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে পারে, হুমকি দিতে পারে, থ্রেট দিতে পারে, তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশন কোথায়? তাদের বিরুদ্ধে অতি সক্রিয় পুলিশ কোথায়? কোথায় তারা? আমি চাই শর্মিষ্ঠা পানোলির মতো এই নেতা মন্ত্রীদেরও আবারও তাদের যে বক্তব্য বা তাদের যে ধর্মীয় ভাবাবেগে আঘাত, সেগুলো সম্পর্কে যাচাই করে তাদেরও গ্রেপ্তার করা হোক। যে গার্ডেন রিচ পুলিশ সুদূর কলকাতা থেকে হরিয়ানার গুরগাঁওতে গিয়ে সক্রিয়তা দেখাতে গ্রেপ্তার করতে পারে, তাহলে আমাদের আশেপাশে সেই নেতা মন্ত্রীরা কেন ছাড় পেয়ে যায়? এটা আমার প্রশ্ন রইল। কি বলবেন দর্শক? কমেন্ট করবেন, আপনাদের মতামত আমি শুনবো। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, কিছু ভুল বলে থাকি, আমাকে জানাবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত।